তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম SS Box Cabinet থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ডেলিভারি হচ্ছে SS music 2 bass, 2 pop bass আর 2 মিড। তো সেদিকে দেখতে পাচ্ছ সেট আপ রেডি হচ্ছে, আর এদিকেও রেডি হচ্ছে 2 পপ মিড, যেটা আগে দেখিয়েছিলাম 2 পপ মিড। আর এদিকে আছে সেই 3 মিড চারটে, যেগুলো ময়না যাবে। 3 পপ 3 মিড চারটে আছে, আর 2 পপ মিড রেডি হচ্ছে, এখানে চাপা দেওয়া আছে কিছু। আর এদিকে সেট আপ আজকে এক্ষুনি বেরিয়ে যাবে, দাদাভাইরা আনতে এসেছে SS music 2 mid V model 2 mid আর 2 পপ বেস। তো এই সেট আপটা এক্ষুনি বেরিয়ে যাবে। বক্সে কভার লাগানোর কাজ হচ্ছে। তো এদিকেও রেডি হচ্ছে 2 পপ বেস চারটে। তো এগুলো ময়না যাবে এই চারটে 2 পপ বেস, একটা দুটো তিনটে চারটে, সেই দুটো একদম কমপ্লিট হয়ে গেছে নেট লাগানো হয়ে। এই 2 বেস চারটে, আর সেদিকে আছে যে 3 মিড চারটে, এগুলো ময়না সেট আপ, নতুন সেট আপ, এখনও নাম ঠিক হয়নি কিছু। কাজের ফিনিশিংটা একবার দেখে নাও তোমরা, কালার কম্বিনেশানটাও দারুণ লাগছে। তো যারা দেখছো ভিডিও তাদের কালার কম্বিনেশানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু পুরানো সেট আপও বিক্রি আছে এখানে। এই মিটগুলো দেখতে পাচ্ছ, এই মিটগুলো বিক্রি আছে একদম ফ্রেশ কন্ডিশানে। তো কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো ভেতরেও কাজ হচ্ছে, ভেতরটা এখন যাচ্ছি না, ভেতরে কাজ হচ্ছে মেশিন পেটি এবং ডট পেটি। তো কারখানার ভেতরে একটু যাই। তো এখানে দেখতে পাচ্ছ সিঙ্গেল পপ ডিজাইনটা দেখতে পাচ্ছ, একদম নতুন ডিজাইনের সিঙ্গেল পপ। আর এটা হচ্ছে রিভার্স বেস স্টেজ প্রোগ্রামের জন্য। আর কিছু মেশিন পেটি আর 3 মিডের মডেল রেডি হচ্ছে। তো এই মডেলগুলো রেডি হলে তারপর দেখাবো, তো এখন দেখাচ্ছি না। আর এটা SS সাউন্ডের ডট পেটি রেডি হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে কিছুদিন পর জয়শ্রী সাউন্ডের নতুন সেট আপের আপডেট নিয়ে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং এসএস বক্স ক্যাবিনেটের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো কেউ সেট আপ বানাতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো কাজের ফিনিশিং এবং রেজাল্ট দেখেই সেট আপ করবে। আর যেখানে আশেপাশে সেট আপ চলবে এসএস ক্যাবিনেটের, তো গিয়ে একটু দেখিয়ে মানে ভিজিটও করতে পারো যে সেট আপের ফিনিশিং কেমন বা রেজাল্ট কেমন। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সকলে।